সেদিন তৈরি করেছিলাম মজাদার তালের কোণ পিঠা। আমার অনেক আপুরা রেসিপি চেয়েছিলেন, তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য। পিঠা বানানোর প্রসেস কিন্তু খুবই সহজ। যেহেতু গ্রামের বাড়িতে ছিলাম, তাই নিজেদের কাঁঠাল গাছ থেকেই কয়েকটা কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়েছি। পাতাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে তৈরি করে নিয়েছি কোন। আর কোন বানানোও কিন্তু বেশ সহজ। কাঁঠাল পাতা মুড়িয়ে নিয়ে তাতে শুয়ের মতো একদিক থেকে আরেক দিকে কাঠি তুলে দিলেই তৈরি হয়ে যাবে সুন্দর একটি কোন। এবার গোলা বানানোর পালা। প্রথমেই তালের রস এবং নারিকেল একসাথে মিশিয়ে রেখেছিলাম। এরপর আমরা তার মধ্যে দিয়ে দিলাম চিনি এবং চাউলের আটা। এবার সব কিছু একসাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। গোলাটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর যে কোনগুলো বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এই গোলাটা দিয়ে উপরে আরও কিছুটা করে কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি। পিঠা বানানোর প্রসেস বলতে গেলে শেষের দিকে। নারিকেলগুলো একটু চেপে চেপে দিতে হবে, না হলে পড়ে যেতে পারে। আর এভাবে বেশ কয়েকটা কোণ তৈরি করে নেওয়ার পর আমরা এই কোণগুলোকে দিয়ে দেব ভাপে। আমাদের পিঠা তৈরির কাজ একেবারেই শেষের দিকে। অন্যদিকে আমরা একটি হাঁড়িতে পানি গরম বসিয়েছি, আর সেই গরম পানির হাঁড়ির উপর আমরা আরও একটি মাটির ঝাঁঝরি হাঁড়ি দিয়ে দেব। ঝাঁঝরি হাঁড়ির ভিতর পিঠাগুলোকে সুন্দর করে সাজিয়ে উঠিয়ে দিলাম। এবার যে পাত্রে আমরা গরম পানি করতে দিয়েছিলাম তার উপর ঝাঁঝরি হাঁড়িটি দিয়ে দিলাম, আর এটা এবার আমরা ঢেকে দেব। আর চুলার আঁচ সর্বোচ্চ রাখার চেষ্টা করবেন। বেশ কিছুক্ষণ পর আমরা হাঁড়ির মুখ খুলে চেক করে নিলাম যে পিঠাটি হয়েছে কিনা। পাতার যে নিচের অংশ সেখানে হালকা করে চাপ দিলে যদি দেখেন নরম রয়েছে তাহলে পিঠা হয়নি, আর নিচের দিকটায় চাপ দিলে যদি মনে হয় যে শক্ত হয়ে গেছে তাহলেই বুঝতে পারবেন তৈরি হয়ে গেছে মজাদার তালের কোণ পিঠা। এবার নিজেদের ইচ্ছা মতো সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন মজাদার তালের কোণ পিঠা। তালের বড়ার থেকে এই পিঠাটিই কিন্তু বেশি মজাদার এবং স্বাস্থ্যসম্মত। যাই হোক, আজ আপনাদের সাথে শেয়ার করলাম সুন্দর একটি পিঠার রেসিপি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। পিঠা খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।